ইসলামিক গল্প হজরত উমর রাদিয়াল্লাহুতায়ালাআনহু ও গরীব মহিলা। একদিন হজরত উমর রাদিয়াল্লাহুতায়ালাআনহু রাতের বেলা মদিনার পথে পথে ঘুরছিলেন। তিনি তার প্রজাদের অবস্থা দেখতে চাইলেন। হঠাৎ তিনি একটি দরিদ্র মহিলার ঘর থেকে শিশুর কান্নার শব্দ শুনতে পেলেন। মহিলাটি তার সন্তানকে বলছিল, "কান্না বন্ধ করো, আমি তোমাকে দুধ খাওয়াব।" কিন্তু সে আসলে কিছুই খাওয়াচ্ছিল না, কারণ তার কাছে কোনো খাবার ছিল না। হজরত উমর রাদিয়াল্লাহুতায়ালাআনহু এটা শুনে খুবই মর্মাহত হলেন। তিনি সাথে সাথে বাইতুল মাল অর্থাৎ ইসলামিক ট্রেজারি থেকে আটা, খেজুর ও অন্যান্য খাবার নিয়ে এসে মহিলার ঘরের দরজায় রাখলেন। পরের দিন সকালে তিনি আবার সেই মহিলার কাছে গেলেন। এবার তিনি দেখলেন মহিলা তার সন্তানকে সত্যিই দুধ খাওয়াচ্ছে। হজরত উমর রাদিয়াল্লাহুতায়ালাআনহু বললেন, "গত রাতে যখন আমি তোমার কথা শুনলাম, তখন আমার হৃদয় ভেঙে গিয়েছিল।" মহিলা জবাব দিল, "আল্লাহ আপনার উপর রহম করুন। আপনি যদি আমাদের সাহায্য না করতেন, তাহলে আমরা সত্যিই বিপদে পড়তাম।" হজরত উমর রাদিয়াল্লাহুতায়ালাআনহু কেঁদে ফেললেন এবং বললেন, "হায় উমর! তুমি কতই না অক্ষম! একজন মহিলা ও তার শিশু ক্ষুধার্ত থাকল, আর তুমি তা জানতে পারলে না।" এই ঘটনা থেকে আমরা শিখি যে একজন নেতার দায়িত্ব হল তার প্রজাদের খোঁজখবর রাখা এবং তাদের সাহায্য করা।